আপনি মদিনা রাষ্ট্রপতি, আমি হলাম মদিনা রাষ্ট্রপতির মেয়ে। তখন ওমর খলিফা বলছে, এ হাফসা, বিশ্ব নবী রসুলুল্লাহ স্ত্রী মা আয়েশার কাছে যাও, আয়েশার কাছে সাহায্য চাও। হযরতে হাফসা বলো আব্বা, হাফসা বলো আব্বা কিসের সাহায্য চাবো? কইছে বেটি রে, আমি রাষ্ট্রপতি হইতে পারি রে। ওই মা আয়েশাকে বলি গো, নবীজি যেখানে শুয়ে আছে, যে জায়গায় কবর হয়েছে, নবীর পরে আয়েশার আব্বা আবু বক্করের কবর হয়েছে। ও হাফসা রে, আবু বক্করের পরে জায়গাটা খালি হয়ে আছে। এ বেটি, বেটি যা, নবীর স্ত্রী আয়েশাকে দেয়া সাহায্য চাও, আবু বক্কর পরের জায়গা কবরের জায়গাটা আমাকে দান করবি কিনা? মা, নবীজির স্ত্রীর কাছে তুমি যদি পারমিশন পাও মা, আমি মদিনা রাষ্ট্রপতি বড় করি। হযরতে হাফসা নবীজি স্ত্রী আয়েশা আম্মা জনের কাছে যায়। আয়েশা বলে, হাফসা রে কান্দিস না, আমার মহব্বতের আব্বা কবরে চলে গেছে রে, তোর আব্বা একদিন কবরে যাবে, কান্দিস কা? হাফসা বলছে, ও বোন, তুমি হলো নবীজির তিন নম্বর বিবি, আমি হলাম নবীজির পাঁচ নম্বর বিবি। ও আয়েশা বল, আমার নবী যেখানে ঘুমাইছে, আমার নবীর পরে তোমার আব্বা ঘুমাইছে। ওরে বোন, ওই তোমার আব্বার পরে কেউ ঘুমায় নাই, মাটিটা কবর খালটা বাকি আছে। বলে রে দয়া করি তোমার আব্বার পরে জায়গাটা আমার আব্বার কবর জন্য সাহায্য চায়। ও বলে, ও বিশ্ব নবীর স্ত্রী গো, আমার আব্বা অপেক্ষা হয়ে আছে, তোমার মুখে না শোনো পর্যন্ত আমি বাড়ি যেতে পারি না, আমার আব্বা আমাকে বস্তু শুনতে পারে। হযরতে আয়েশা বলল, হাফসা রে, তোর আব্বা আমার নবীর সাথে এত ভালোবাসা ছিল, আমার আব্বার সাথে তোর আব্বা এত বন্ধুত্ব ছিল। যা যা হাফসা, আমি আয়েশা আমি কথা দিলাম, আমার আশা ছিল রে আমার নবীর কবরের পরে আমার আব্বা শুয়ে আছে, আব্বার পরে আমি শুইতাম, আমার কবরটা তিন নম্বর হইতো। আয়েশা হাফসা যা যা, তোর কথা আমি ফেলে দিতে পারি না রে হাফসা, যা যা, আমি নবীর স্ত্রী আয়েশা অর্ডার দিয়ে দিলাম, আমার আব্বার পরে আবু বকরের পরে তিন নম্বর কবরটার মাটি আমি নবীর স্ত্রী আয়েশা তোমার আব্বার জন্যে ওটা দান করে দিয়ে দিলাম। নাই দেখবেন আব্বা আমার সোনা সামনে। ও বাবারা, রসুল বলল ইজা মাতাল ইনসানু ইয়ানকাতালুহু আমালাহু ইল্লা মিন সালাসাতিন। নবী বলল মানুষের মৃত্যুর পরে মানুষের সব আমলগুলা নেক আমলগুলা কবরে গেলে বন্ধ হয়ে যায়, ইল্লা মিন সালাসাতিন। নবী বলল তিনটা আমল কবরবাসীর বন্ধ হয় না। এক নম্বর বলল সাদাকাতুল জারিয়া, যারা দুনিয়াতে ওই বাবার মতন করিয়ে দান করে যাবে, পৃথিবীতে আয়েশা বলল হাফসা তারে যা, আমি তিন নম্বর কবরের জায়গাটা তোমার আব্বার জন্যে আমি দানপত্র করে দিলাম। বন্ধু রে, আজকে তোর মা কবরে আছে শোনা, তোর আব্বা কবরে আছে। ও বাবা, রসুল বলল তোর আমল মার আমল বন্ধ হয়েছে। রসুল বলল ইল্লা মিন সালাসাতিন, তিনটা আমল বন্ধ হয় নাই। এক নম্বর আমল হলো সাদাকাতুল জারিয়া। পৃথিবীতে যার মা নাই বাবা নাই, আমি চলে যাব বাবা। আজকে কেরামতি মাদ্রাসায় ওয়াজ শুনতে আসছি গো, কারো বাবার কবর বাড়িতে, কারো মার কবর বাড়ি, কবর ওই মার কবরটা কবরের স্থানে। আজকে দেখতে চাই গো কার কার মা বাবা নাই ওই কবরের মধ্যে ঘুমিয়ে আছে। হাতটা তুলি দোয়া করবো শোনা, আমি নাতি চলে যাবো বাবা। কে আছে গো? মা হারা একটা সন্তান, বাবা হারা একটা সন্তান, হাত তুলি দেখাইবেন। একজনকার বাবা মা মরছে, সবার বাবা মা বাঁচিয়েছে। কার কার মা বাবা মারা গেছে হাতটা দেখাবেন। কার কার মা বাবা মারা গেছে, দাদা দাদি মারা গেছে, দাদা দাদি মারা গেছে, নানা নানি মারা গেছে। হ্যাঁ, আসুন সে মা বাবা দাদা দাদির জন্য সাদগাদারি হিসেবে, সাদাকাতুল জারিয়া, সাদগাদারি হিসেবে আমি একটা বাবার কাছে আজকে নগদ নগদ খাবো ইনশাআল্লাহ। আমি জোর করব না, আল্লাহ রসুলের স্ত্রী মা আয়েশার কাছে যদি দানপত্র করে দিতে পারে, আজকে সেই মা বাবার নামে বেশি না, এটি পঞ্চাশ জন বাবা হয়ে যায়, এক হাজার কোটি টাকা যদি পঞ্চাশটা বাবা মাদ্রাসার জন্য সাদগা দান করে যায়, এই নবীর বাড়ি কোনোদিন বন্ধ হবে না। একজন বাবা পঞ্চাশ নম্বরে, এক নম্বর বাবাটা কে আছেন, এক হাজার টাকা নগদ দিয়ে আমার হাতে মোলাকাত করে দেবেন, সামনে আসেন, এক হাজার টাকা যে বাবাটা আসি দেবে দোয়া করে দিয়ে দেন। আসুন, পঞ্চাশটা বাবার নাম চাইলাম, তাই পঞ্চাশটা বাবা এক নম্বর দিয়ে দেবে, এক হাজার টাকা দিয়ে যাবে, বা নামটা লিখে সিরিয়াল দিয়ে যাবেন। আল্লাহ পঞ্চাশ হাজার পঞ্চাশ ওয়াক্ত নামাজ পড়া সব আমল নামে লিখে দিবেন। ওই।